ধর্ষণ বাংলাদেশে মারাত্মক ব্যাধি হিসাবে এখন আবির্ভূত হয়েছে।
বাংলাদেশে মারাত্মক ব্যাধি হিসাবে এখন আবির্ভূত হয়েছে।
রমজান মাস পবিত্র একটি মাস।
রমজান মাস পবিত্র একটি মাস।
এই পবিত্র মাসে মাগুরায় এক সপ্তাহ আগে এক শিশু মেয়ের সাথে এক পরিবারের তিন সদস্যের পাশবিকতা, নির্মম পৈশাচিকতা, পাশবিকতা, যৌন নিপীড়ন, এটা গোটা বাংলাদেশের মানুষের হৃদয়কে ক্ষতবিক্ষত করে দিয়েছে।
পবিত্র মাসে মাগুরায় এক সপ্তাহ আগে মেয়ের সাথে পরিবারের সদস্যের পাশবিকতা, নিপীড়ন বাংলাদেশের মানুষের হৃদয়কে ক্ষতবিক্ষত।
যে পরিবারের তিন সদস্য মিলে ছোট্ট এই মেয়েটির এত বড় সর্বনাশ করেছে, এরা মানুষ নয়, এরা হচ্ছে মানুষরূপী আস্ত একটা জানোয়ার।
পরিবারের তিন সদস্য ছোট্ট এই নাশ করেছে মানুষ
আমি আরো অবাক হয়েছি দেশের বিচার ব্যবস্থা দেখে।
অবাক হয়েছি দেশের ব্যবস্থা দেখে।
কি আশ্চর্য এক বিচার ব্যবস্থা আমাদের! আপনি চিন্তা করেন তো, বিচার ব্যবস্থা নিয়ে তো এখন প্রশ্ন তুলাই যায়।
ব্যবস্থা আমাদের, চিন্তা করেন তো, তুলাই যায় ব্যবস্থা ধর্ষিতা
যে বিচার ব্যবস্থায় আমার ধর্ষিতা বোন আগে কবরে চলে যায় আর ধর্ষক এখনো দুনিয়াতে বেঁচে থাকে, সেই বিচার ব্যবস্থার মুখে আমি লাথি মারি।
চলে যায়, দর্শক এখনো
এই জন্য আমি লাথি মারি।
আমি লাথি মারি,
আমার এই বোন কবরে চলে গেল, কিন্তু ধর্ষক তো এখনো কবরে গেল না।
চলে গেল, কবরে
অথচ বিচার হওয়া উচিত ছিল এমন, ধর্ষিতা কবরে যাওয়ার আগে ধর্ষককে কবরে পাঠানোর ব্যবস্থা করতে হবে। আমি কি ভুল কথা বললাম? আপনারা আমার সাথে একমত না দ্বিমত? ধর্ষক আগে কবরে যাওয়ার কথা না?
আগে কবরে যাওয়ার কথা, দর্শক এখনো আছে।
ধর্ষক এখনো আছে। বিচার ব্যবস্থার মুখে লাথি মারি এটা এমনি বলি নাই।
বলি নাই হত্যা হয়েছে, যে আনবীর
মুনিয়া হত্যা হয়েছে, ওই যে আনবীর, বসুন্ধরার আনবীর এখনো কিন্তু আছে, এখনো কিন্তু আছে।
এখনো কিন্তু আছে, এখনো কিন্তু
এইরকম করে ওই যে তনু, মনে আছে আপনারা তনুর কথা?
ওই যে তনু, মনে আছে আপনার তনুর কথা?
তনু, এরকম আরো বহু ধর্ষণ কাণ্ড বাংলাদেশে হয়েছে।
তনু এরকম আরো হয়েছে।
সাগর রুনি তো আর ধর্ষণ হয় নাই, এটা তো খুন হয়েছে।
হয় নাই, তো খুন হয়েছে।
আমি ধর্ষণের ঘটনার কথা বলছি, তবে এখানে খুনের ঘটনাও অ্যাড করা যায়।
ঘটনার কথা বলছি,
ইসলামে তো খুনের বিধান, হত্যার বদলে হত্যা করো, মৃত্যুদণ্ড দাও।
বের করা যায়। খুনের বিধান, তার বদলে
অনেক খুনি, ওই যে সাগর রুনির হত্যার এখনো কোনো বিচারই হয় নাই। সাগর রুনি, তাছাড়া দেখেন আট মাস হয়ে গিয়েছে ফেসিবাদের সাথে যারা যুক্ত ছিল, যারা হাজার হাজার মায়ের বুক খালি করেছে, সেই সকল খুনিদের বিচার এখনো বাংলাদেশে হয় নাই।
সাগর তাছাড়া সেই সকল
কিছু সংখ্যক লোক বের হয়েছে যারা এখন নির্বাচনের জন্য উতলা হয়ে গিয়েছে।
হয় নাই, কিছু সংখ্যক বের হয়েছে, হয়ে গিয়েছে,
আশ্চর্য কথা, সাত আট মাস আগে সে তার বাসায় থাকতো না, লুকিয়ে লুকিয়ে সে পালিয়ে বেড়াতো।
বাসায় থাকতো না, লুকিয়ে লুকিয়ে পালিয়ে।
এখন ওই যে বলে না, যাদের উসিল্লায় সিন্নি খাইলো তাদেরকে চিনল না।
এখন তাদেরকে চিনল না।
যাদের ত্যাগের বিনিময়ে আমি আপনি স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি, আমার সেই সকল ভাই বোনদের তাজা জীবন যারা ঝরিয়েছে, সেই সকল হত্যাকারীদের বিচার হবে আগে, নির্বাচন হবে পরে।
কথা বলার জড়িয়েছে
যারা এদের বিচার চাইবে না, এরা হলো এই বাংলাদেশের কুখ্যাত নিমক হারাম।
বাংলাদেশ।
বিচার আগে, অন্যান্য কিছু পরে।
বিচার আগে, অন্যান্য আমি তো অবাক, কেমন লাগে আমি জানি না, আমি পুরো নীরব হয়ে গেছি।
আমি তো অবাক, আপনাদের কেমন লাগে আমি জানি না, আমি বড় নীরব হয়ে গেছি। আপনারাও অনেকে প্রশ্ন তুলতে পারেন যে হুজুর আগে অনেক গরম গরম বক্তৃতা দিত।
আপনারাও অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর আগে অনেক গরম গরম বক্তৃতা, আমি কিন্তু ছয় এই গত কয়েকদিন ধরে নীরব হয়ে বিরক্ত হয়ে গিয়েছি এই ব্যবস্থা।
আমি কিন্তু ছয় সাত এই গত কয়েকদিন ধরে নীরব হয়ে আছি, কারণ বিরক্ত হয়ে গিয়েছি এই ব্যবস্থার উপরে। কেন ব্যবস্থা?
কেন ব্যবস্থা?
আমার বিরক্ত হওয়ার মূল কারণ হলো এত মাস হয়ে গেল সব কিছু নিয়ে মানুষ ব্যতিব্যস্ত হয়ে গিয়েছে, অথচ যাদের কারণে স্বাধীনভাবে আজকে চলাফেরা কথাবার্তার সুযোগ পেল, তাদের হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে সবাইকে দল মত ধর্ম বর্ণ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হওয়া দরকার ছিল।
আমার বিরক্ত হওয়ার কারণ হয়ে গেল, কিছু নিয়ে মানুষ বিরক্ত হয়ে গিয়েছে। তাদের কারণে স্বাধীনভাবে আজকে চলাফেরা কথাবার্তার সবাইকে দল মত ধর্ম বর্ণ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হওয়া দরকার।
কিন্তু আমরা কি ঐক্যবদ্ধ হতে পেরেছি?
আমরা কি ঐক্যবদ্ধ হতে পেরেছি?
আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারতাম তাহলে তিন চার দিন আগে কি শাহবাগের কয়েকটা মুরুগ এসে কুক কুক করার সুযোগ পেত নাকি শাহবাগে?
আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারতাম তাহলে তিন চার দিন আগে শাহবাগের কয়েকটা
হ্যাঁ, আমাদের দুর্বলতার কারণেই তো শাহবাগীদের আস্ফালন বেড়েছে। আমরা বলতে চাই, শাহবাগীদের আস্ফালন বাড়লে পরে শাপলা চত্বরওয়ালারা আরো কয়েক গুণ শক্তি নিয়ে এই বাংলাদেশে শাহবাগীদের কবর রচনা করবে। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও।
এই বাংলাদেশে আর কখনো ফেসিবাদকে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে। আমি বলছিলাম, বিচার ব্যবস্থা নিয়ে আমরা বড় সন্দিহান।
আমি বলছিলাম বিচার ব্যবস্থা নিয়ে আমরা বড় সন্দিহান।
এই যে ছোট্ট শিশু মাগুরার এই ছোট্ট শিশুর সাথে যা হয়েছে, হৃদয়টা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে।
এই যে শিশু মাগুরার যা হয়েছে হয়ে মানুষ কিভাবে অমানবিক হতে পারে, মানুষ কিভাবে চাইতেও এত জঘন্য হতে পারে?
মানুষ কিভাবে এতটা অমানবিক হতে পারে? মানুষ কিভাবে পশুর চাইতেও এত জঘন্য হতে পারে? আপনারা চিন্তা করেন, মানুষ কতটা খারাপ হলে পরে একই পরিবারের বাপ বেটা, স্বামী শ্বশুর ভাসুর মিলে একটা ছোট্ট মেয়ের উপরে এইরকম নিপীড়ন চালায়, এরা কি মানুষ না পশু?
চিন্তা করেন, মানুষ খারাপ হলে পরে একই পরিবারের বেটা, স্বামী ভাসুর মিলে ছোট্ট মেয়ের উপরে চালায়, এরা কি মানুষ না
আমি তো বলবো পশু না, এরা পশুর চেয়েও খারাপ।
পশু? না, পশুর চেয়ে খারাপ।
আমি গতকাল ফেসবুকে দেখলাম যে এদের পক্ষে নাকি আইনজীবী উকিল ও অ্যাডভোকেট, উকিল অ্যাডভোকেটও নাকি দাঁড়িয়েছে।
দেখলাম অ্যাডভোকেট
আমি ওই উকিল, ওই
আমি ওই উকিল, ওই
ওই আইনজীবীর বিবেক নিয়ে আমি বড় সন্দিহান, সে আসলে মানুষ না অন্য কিছু।
ওই আইনজীবী বিবেক নিয়ে মানুষ অপরাধী একজন অপরাধী
একজন অপরাধীর পক্ষে উকালতি করা, একজন অপরাধীর পক্ষে দাঁড়ানো, যে ব্যক্তি অপরাধীর পক্ষে দাঁড়ায় সেও অপরাধী। মানুষ দেখলাম গণদুলাইও দিয়েছে, একদম পাক্কা কাজ করেছে।
মানুষ দেখলাম পাক্কা কাজ করেছে অপরাধীর পক্ষে
অপরাধীর পক্ষে দাঁড়ানো এটা কোনো সচেতন বা ভালো মানুষের কাজ হতে পারে।
ভালো মানুষের
মাগুরায় যে ঘটনা ঘটেছে, আমি সরকারকে বলবো, আপনাদের এইসব আইন কানুন এটার উপরে আমাদের তেমন একটা ইমান নাই।
ঘটনা ঘটেছে। সরকারকে বলবো, আইন কানুন
এমনিতে আমরা যারা আলেম ওলামা বা আমরা যারা কোরআনওয়ালা, আমরা মানুষের তৈরি করা আইনে বিশ্বাসী নই, আমরা আল্লাহর আইনে বিশ্বাসী।
আইনে বিশ্বাসী নয়, আল্লাহর আইনে
আমরা কার আইনে বিশ্বাসী? আমরা আল্লাহর আইনে বিশ্বাসী। আমরা বলবো এই ধর্ষণের শাস্তি আল্লাহর আইন দিয়ে করেন।
আমরা বলবো দিয়ে করেন।
দেখবেন বাংলাদেশে যতগুলা লুচ্চা আর বদমাশ আছে, এক শাস্তি দেখে একদম তারের মতো সুদা হয়ে যাবে।
দেখবেন বাংলাদেশে যত মতো
ইসলামী শরিয়ায় ধর্ষণের শাস্তি হলো মৃত্যুদণ্ড।
শরিয়ায় ধর্ষণের শাস্তি হলো মৃত্যুদণ্ড।
ইসলামী শরিয়ায় ধর্ষণের শাস্তি কি?
শাস্তি কি?
মৃত্যুদণ্ড।
আপনাদের বানানো আপনাদের বানানো আইনে অনেক ধর্ষক এখন রাজার হালতে বুক ফুলিয়ে বীরের মতো বাহিরে ঘোরাফেরা করে, এমন বহু নজির আমি দেখাতে পারবো, আপনারাও পারবেন।
আইনে অনেক রাজার হালতে ফুলিয়ে বীরের ঘোরাফেরা করে আমি দেখাতে পারবো, আপনারাও পারবেন।
কিন্তু আল্লাহর আইনে যদি ধর্ষকের বিচার করা হয় অবশ্যই তার মৃত্যুদণ্ড হবে।
মৃত্যুদণ্ড হবে।
একজন ধর্ষককে জনসম্মুখে মৃত্যুদণ্ড দিয়ে দেখেন, রজম করে দেখেন, দেখবেন দেশে যত বদমাশ টাইপসের লোক আছে সব একদম এক শাস্তি দেখেই সোজা হয়ে যাবে।
সম্মুখে করে দেখেন, দেখবেন দেশে যত বদমাশ টাইপের লোক আছে সব একদম এক শাস্তি থেকে হয়ে যাবে।
এইসব
এইসব
এসব কাজ করার চিন্তা মাথায় আসার আগে একশো বার ভাববে, বাবারে এইটা করলে পরে আমার পরিণতি যে কত ভয়াবহ হতে পারে।
আসার আগে একশো বার ভাববে, বাবা এটা করলে পরে আমার ভয়াবহ হতে পারে।
এমনিতেই এই কাজে যাওয়ার আগে একশো বার চিন্তা ভাবনা করবে।
যাওয়ার আগে একশো চিন্তা ভাবনা।
সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আমি এখানে আরো কয়েকটি কারণ আপনাদের সামনে তুলে ধরি।
মুসল্লিয়ানি কেরাম, আমি এখানে সামনে তুলে ধরি, বাংলাদেশে গত কয়েক বছর ধরে ধর্ষণ এত আকার ধারণ করেছে কেন?
বাংলাদেশে গত কয়েক বছর ধরে ধর্ষণ এত মারাত্মক আকার ধারণ করেছে কেন? এর সাতটি কারণ আপনাদের সামনে আমি তুলে ধরি।
সাতটি কারণ আপনাদের সামনে তুলে ধরি।
এক, দ্রুত বিচার এবং জনসম্মুখে কঠিন শাস্তির বিধান না থাকার কারণে এই ধর্ষণ দিন দিন বেড়ে চলেছে।
এক, দ্রুত বিচার এবং জনসম্মুখে কঠিন কারণে এই ধর্ষণ দিন দিন বেড়েছে।
ধর্ষকদের বিচার জনসম্মুখে করা দরকার।
ধর্ষকদের বিচার জনসম্মুখে করা দরকার।
আল্লাহ তাআলা সূরা নূরের দুই নম্বর আয়াতের শেষাংশে বলছেন, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
আল্লাহ তাআলা সূরা নূরের দুই নম্বর আয়াতের শেষাংশে বলছেন, ওয়ালা বিহিমা রাফাতুন ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
যদি তোমরা আল্লাহ এবং আখিরাত দিবসের উপর বিশ্বাস করো, তাহলে ব্যভিচারী ধর্ষক এদের শাস্তি দেওয়ার বেলায় যেন তোমাদের অন্তরে কোনো দয়া মায়া কাজ না করে।
তোমরা আল্লাহ এবং আখিরাত দিবসের উপর বিশ্বাস করো, তাহলে ব্যভিচারী ধর্ষক এদের শাস্তি দেওয়ার বেলায় যেন দয়া মায়া না করে।
ধর্ষকদেরকে জনসম্মুখে প্রকাশ্যে শাস্তি দেন তো, প্রকাশ্যে শাস্তি দিলে দেখবেন এই অপরাধ কমবে না বাড়বে?
ধর্ষকদেরকে জনসমক্ষে প্রকাশ্যে শাস্তি দেন, প্রকাশ্যে শাস্তি দিলে দেখবেন এই অপরাধ কমবে না।
জোরে বলেন, কমবে না বাড়বে? আপনারা বলেন, বাংলাদেশে কি ধর্ষকদের যথোপযুক্ত বিচার হয়?
বলেন, বাংলাদেশের ধর্ষকদের যথাযথ বিচার।
সরকারকে বলবো, এই মাগুরার ঘটনায় এই পরিবারের যারা জড়িত প্রত্যেককে দ্রুত দ্রুত ট্রাইব্যুনালে তাড়াতাড়ি বিচার করে প্রত্যেককে ফাঁসির কাস্টে ঝুলাইয়া মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে।
ঘটনায় যারা জড়িত দ্রুত বিচার করে
সবচেয়ে ভালো হবে ইসলামী আইনে বিচার করেন, তাদেরকে ফাঁসি না দিয়ে একদম জনসম্মুখে এনে ইসলামী শরিয়ার আইন বাস্তবায়ন করেন, বাইতুল মুকাররমের সামনে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করেন।
বিচার করে ফাঁসি না দিয়ে
ধর্ষণ বাড়ছে কেন? এক, দ্রুত বিচার এবং জনসম্মুখে কঠোর শাস্তি না দেওয়া।
কেন? এক, বিচার এবং জনসম্মুখে কঠোর শাস্তি না দেওয়া।
দুই, অনেকগুলা কারণ আছে।
দুই, অনেকগুলা কারণ আছে।
দুই নম্বরটা শোনেন, মোবাইল এবং ইন্টারনেটের অপব্যবহারের মাধ্যমে বিকৃত মানসিকতার লোক দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
দুই নাম্বার, মোবাইল এবং ইন্টারনেটের ব্যবহারের মাধ্যমে বিকৃত মানসিকতা লোক দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
মোবাইল এবং ইন্টারনেটের অপব্যবহার করে ইন্ডিয়ান এমন এমন সিরিয়াল দেখে মাঝে মাঝে কিন্তু অপরাধ ও অপরাধ বাড়ায়।
মোবাইল এবং ইন্টারনেটের অপব্যবহার ইন্ডিয়ান এমন এমন সিরিয়াল দেখে মাঝে মাঝে কিন্তু অপরাধ অপরাধ বাড়ায়।
একটা ক্রাইম রিপোর্ট দেখেছে, যেখানে শুনেছে যে শ্বশুর তার ছেলের বউয়ের সাথে অপকর্ম করেছে, এটা একটা অপরাধ।
একটা ক্রাইম রিপোর্ট দেখেছে, সেখানে শুনেছি যে শ্বশুর তার ছেলের বউয়ের সাথে অপকর্ম, এটা একটা অপরাধ।
তো এর আগে এটা যিনি দেখেছে এই অনুষ্ঠানটা, এর আগে সে জানতো না এরকমও করা যায়।
এর আগে তিনি দেখেছে এর আগে সে জানতো না এরকম করা যায়।
এটা দেখার পরে তার মাথায় আসছে, ও আচ্ছা, তাহলে এরকমও করা যায়।
দেখার পরে তার মাথায় আসছে, তাহলে করা যায়।
এজন্য আমি বলি অপরাধও মাঝে মাঝে অপরাধ বাড়ায়, অপরাধ অপরাধ বাড়ায়।
এজন্য আমি যে অপরাধ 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 এই ধরনের আজে বাজে অনুষ্ঠান, ভারতীয় সিরিয়াল আছে, যে সিরিয়ালগুলো এমন এমন পরকীয়া সহ
এই ধরনের আজে বাজে অনুষ্ঠান, ভারতীয় অনেক সিরিয়াল আছে, যে সিরিয়ালগুলো দ্বারা এমন এমন পরকীয়া সহ আরো বিভিন্ন ধরনের অপকর্ম যেভাবে তুলে ধরা হচ্ছে তা আমার সমাজকে নষ্ট করার জন্য
যেভাবে তুলে ধরা হচ্ছে তা আমার সমাজকে নষ্ট করার জন্য
যথেষ্ট।
যথেষ্ট।
এভাবে করে এই মোবাইল আর ইন্টারনেটের অপব্যবহার করে অনেকে পর্নো সাইটে গিয়ে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়েছে।
এভাবে করে এই মোবাইল ইন্টারনেটের অপব্যবহার করে পর্নো সাইটে গিয়ে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়েছে।
অশ্লীল ভিডিও আজে বাজে সাইটে ঢুকে সে অনেক আজে বাজে জিনিস দেখে দেখে তার মন মানসিকতাকে এমনভাবে বিকৃত করে তুলেছে, যার কারণে এই মানুষরূপী পশুর কাছ থেকে একটা ছোট্ট শিশু বাচ্চা পর্যন্ত রেহাই পায় না।
ভিডিও আজে বাজে সাইটে ঢুকে অনেক আজে বাজে দেখে দেখে তার মন মানসিকতাকে এমন ভাবে বিকৃত যার কারণে এই মানুষ পশুর কাছ থেকে একটা ছোট্ট শিশু করে আয় সরকারকে বলবো কমাতে হলে সাইট সহ টিভি চ্যানেলে এবং বিভিন্ন সাইটে যে সকল প্রকাশ করা হয় চিরতরে বন্ধ করে দিতে হবে।
জন্য সরকারকে বলবো, ধর্ষণ কমাতে হলে সকল পর্নো সাইট সহ টিভি চ্যানেলে এবং বিভিন্ন সাইটে যে সকল অশ্লীল অনুষ্ঠান প্রকাশ করা হয় তা চিরতরে বন্ধ করে দিতে হবে। তিন, ক্ষমতার অপব্যবহারের ফলেও কিন্তু সমাজে ধর্ষণ বাড়ে।
তিন, ব্যবহারের ফলেও কিন্তু সমাজে ধর্ষণ পয়েন্টটা মনে আছে কি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি নোয়াখালীর সুবর্ণচরে একটা রাজনৈতিক দলের নির্দিষ্ট মার্কায় কারণে
ভালো করে পয়েন্টটা শোনেন, মনে আছে কিনা? দু হাজার চব্বিশ সালের ছয়ই ফেব্রুয়ারি নোয়াখালীর সুবর্ণচরে একটা রাজনৈতিক দলের নির্দিষ্ট মার্কায় ভোট না দেওয়ার কারণে ওই দলের নেতাকর্মী এই বাড়িতে ঢুকে মহিলাকে গণধর্ষণ করে তার লজ্জাস্থানে ছুরি ঢুকিয়ে রেখেছে।
ওই দলের নেতা কর্মী বাড়িতে ঢুকে মহিলাকে গণধর্ষণ করে তার লজ্জাস্থানে ছুরি ঢুকিয়ে রেখেছে।
আপনাদের মনে হয় মনে নাই এটা? আলোচনার পরে একটু গুগল শরীফে সার্চ করে আমার এই বক্তব্য মিলাবেন।
আলোচনার পরে করে আমার বক্তব্য মিলাবেন।
এক দল দুই দল না, বাংলাদেশে এরকম বহু দল এই ধরনের কাজ কারবার করে, বিচারও হয় না, কারণ ক্ষমতায় আছে তো।
না, বাংলাদেশের কাজ কারবার বিচারও হয় না, ক্ষমতায় আছে তো।
আবার অনেক সময় প্রশাসনে থাকা ব্যক্তিবর্গ ক্ষমতার অপব্যবহার করে এ ধরনের কাজ করে, যেমন আলেপুদ্দিন।
আবার থাকা ব্যক্তিবর্গ ব্যবহার করে ধরনের কাজ করে, যেমন আলেপুদ্দিন।
আলেপুদ্দিনের নাম কি আপনারা, এই কুতুবের নাম কি আজকে শুনছেন নাকি?
আলেপুদ্দিনের নাম কি আপনারা, এই আজকে শুনছেন নাকি?
হ্যাঁ, যেভাবে আপনারা আওয়াজ দিলে মনে হয় এই কুতুবের নাম আপনারা অনেকে জানেন না।
আওয়াজ দিলে মনে হয় এই নাম আপনারা অনেকে জানেন না।
এই কুতুবকে চিনেন? এই কুতুব হলো র্যাবের সাবেক কর্মকর্তা এবং সাবেক এসপি।
কুতুবকে চিনেন? এই কুতুব হলো সাবেক কর্মকর্তা সাবেক এসপি, সে ডিএফআইও কাজ করেছে।
সে ডিজিএফআইয়েও কাজ করেছে। এই লোকটা বিভিন্ন জায়গায় জঙ্গিবাদের নাটক করে নিরীহ মানুষকে ধরে এনে তারপরে তাদের স্ত্রীদেরকে পর্যন্ত ব্ল্যাকমেইল করতো।
এই লোকটা বিভিন্ন জায়গায় জঙ্গিবাদের নাটক করে নিরীহ মানুষকে ধরে এনে তারপরে তার স্ত্রীদেরকে পর্যন্ত ব্ল্যাকমেইল করতো।
আপনারা দেখবেন বিভিন্ন টিভি চ্যানেলে এবং আপনারা দেখবেন পত্রপত্রিকায় আলেপের নামে রিপোর্ট এসেছে, আলেপুদ্দিন।
আপনারা দেখবেন টিভি চ্যানেলে এবং আপনারা দেখবেন পত্রিকায় আলেফ নামে আলেফুদ্দিন।
এই আলেপ একজনকে ধরে নিয়েছে, তার নামে একটা দুইটা না, এরকম বহু অভিযোগ আছে।
এই আলেফ একজনকে ধরে নিয়েছে, একটা দুইটা না, এরকম বহু অভিযোগ আছে।
নেয়ার পরে নেয়ার পরে গুম করে রেখেছে।
নেয়ার পরে নেয়ার পরে রেখেছে, তার স্ত্রীকে ডেকে এনে পড়ুয়া তার স্ত্রীকে ডেকে এনে বলেছে, দেখো আলাদা করে দিতে হবে, না দিলে তোমার ফায়ার করে।
তার স্ত্রীকে ডেকে এনে, বিশ্ববিদ্যালয় পড়ুয়া তার স্ত্রীকে ডেকে এনে বলেছে, দেখো তুমি আমাকে আলাদা করে টাইম দিতে হবে, না দিলে তোমার স্বামীকে ক্রস ফায়ার করে মেরে ফেলবো। এমনকি রমজান মাসে এই পশু, মানুষরূপী এই পশু রমজান মাসে রোজাদার এই নারীকে রোজা ভাঙিয়ে তার সাথে অপকর্ম করে জোরপূর্বক তাকে ধর্ষণ করেছে।
রমজান মাসে এই পশু মানুষরূপী এই পশু রমজান মাসে রোজাদার এই নারীকে ভাঙিয়ে তার সাথে অপকর্ম করে তাকে ধর্ষণ করেছে।
আলেপুদ্দিনের মতো আরো বহু কর্মকর্তা এরকম প্রশাসনের চেয়ারে বসে প্রশাসনের চেয়ারকে কলঙ্কিত করেছে।
আলেফুদ্দিনের মতো আরো বহু
এই আলেপের বিচার কিন্তু এখনো হয় নাই।
এখনো সরকারকে বলবো,
সরকারকে বলবো, এই আলেপ নামক মানুষরূপী এই জানোয়ারকে অবশ্যই মৃত্যুদণ্ড দিতে হবে।
ক্ষমতার অপব্যবহার করেও এইরকম ধর্ষণ কাণ্ড ঘটে কি ঘটে না?
ব্যবহার করেও কি ঘটে না?
চার, রাগ, ক্ষোভ এবং প্রতিহিংসা পরায়ণতার ভিত্তিতেও অনেক সময় ধর্ষণ কাণ্ড ঘটে।
চার, রাগ, ক্ষোভ এবং প্রতিহিংসা পরায়ণতার ভিত্তিতেও অনেক সময় ধর্ষণ কাণ্ড কিরকম?
কিরকম? এক ছেলে এক মেয়েকে মনে মনে বা এমনিতেই বলছে পছন্দ করি, মেয়ে পাত্তা দেয় না, সে রাগে খুবই প্রতিহিংসা পরায়ণ হয়ে, অনেক যুবক ছেলেরা প্রেম করে শেখা খায়াও কিন্তু এই কাম করে।
ছেলে এক মেয়েকে মনে মনে বা এমনিতেই বলছে পছন্দ করে, মেয়ে পাত্তা দেয় না, সে রাগে খুবই প্রতিহিংসা পরায়ণ হয়ে শেখা খায়াও কিন্তু এই কাম করে।
তো রাগ, ক্ষোভ, প্রতিহিংসা পরায়ণতার ভিত্তিতেও মাঝে মাঝে ধর্ষণ কাণ্ড ঘটে কি ঘটে না?
রাগ, ক্ষোভ, প্রতিহিংসা পরায়ণতার মাঝে মাঝে ধর্ষণ ঘটে কি ঘটে না?
পাঁচ, অসৎ সঙ্গীদের সাথে মেলামেশার ফলে ওই গোটা দল অনেক সময় গণধর্ষকে রূপান্তরিত হয়ে ওঠে।
পাঁচ, অসৎ সঙ্গীদের সাথে মেলামেশার ফলে অনেক সময় ধর্ষক রূপান্তরিত হয়ে ওঠে।
এই জন্য কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে স্বর্গবাস।
কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, সঙ্গে স্বর্গবাস।
এজন্য ছেলেমেয়েরা কোথায় যায়, কার সাথে মিশে, এটা আপনাকে খেয়াল করতে হবে।
ছেলে মেয়েরা কোথায় যায়, কার সাথে মিশে, আপনাকে ছয়, পারিবারিক এবং নৈতিক শিক্ষার অভাবের ফলেও ধর্ষণ এর মানসিকতা পরিবারের তৈরি হতে পরিবারে যেটা ঘটলো মাগুরায়, কি মনে হয় এই পরিবারের কোনো শিক্ষা বাপ বেটা মিলে কাম করে কেমন
ছয়, পারিবারিক এবং নৈতিক শিক্ষার অভাবের ফলেও ধর্ষণ এর মন মানসিকতা ওই পরিবারের সদস্যদের তৈরি হতে পারে। এই যে পরিবারে যেটা ঘটলো মাগুরায়, আপনাদের কি মনে হয় এই পরিবারের কোনো পারিবারিক শিক্ষা আছে? তাহলে বাপ বেটা মিলে এই কাম করে কেমনে? হ্যাঁ, পারিবারিক শিক্ষা আছে?
শিক্ষা আছে?
পারিবারিক শিক্ষা এবং নৈতিক শিক্ষার অভাবে অনেক সময় মানবিক মূল্যবোধের অবক্ষয় ঘটে, মনুষ্যত্ব বিলোপ পায়।
পারিবারিক শিক্ষা এবং নৈতিক শিক্ষার অভাবে অনেক সময় মানবিক মূল্যবোধের অবক্ষয় ঘটে, মনুষ্যত্ব বিলোপ পায়।
নাম্বার সেভেন, সাত নাম্বার হলো মাদকের আরও একটি কারণ হলো, সাত নাম্বার ধর্ষণের আরও একটি কারণ হলো মাদক এবং নেশাজাত দ্রব্যের ব্যাপকতার ফলে মাদকাসক্ত নেশাগ্রস্ত লোকেরাও অনেক সময় সেন্সলেস হয়ে এরা অনেক সময় ধর্ষণের মতো মারাত্মক অপকর্মে জড়িত হয়ে যায়।
নাম্বার সেভেন, সাত নাম্বার মাদকের আরো একটি কারণ হলো, ধর্ষণের আরো একটি কারণ মাদক এবং নেশাজাত দ্রব্যের ব্যাপকতার ফলে মাদকাসক্ত নেশাগ্রস্ত লোকেরাও অনেক সময় এরা অনেক সময় ধর্ষণের মতো মারাত্মক অপকর্মে জড়িত হয়ে যায়।
এই যে সাতটি মৌলিক কারণ বলেছি, এর বাইরে আরও অনেক কারণ আছে, কিন্তু আপনারা বলেন তো যে সাতটি মৌলিক কারণের কথা বললাম, ধর্ষণের জন্য এগুলো দায়ী কি দায়ী না?
এই যে সাতটি এর বাইরে আরো অনেক কারণ আছে, কিন্তু আপনারা বলেন যে সাতটি মৌলিক কারণের কথা বললাম ধর্ষণের দায়ী কিনা সরকারকে বলবো, সরকারের একা দায় না।
সরকারকে বলবো, এবং শুধু সরকারের একার আসলে দায় না। যেমন এই যে মাগুরার যে ঘটনা ঘটেছে, আপনি এখন আমি দেখলাম ফেসবুকে অনেকে বলতেছে ইউনূস সরকার দায়ী, ইউনূস সরকারকে গিয়ে বলছে নাকি যে তোমরা বাপ বেটা মিলে এই কাম করো?
যেমন এই মাগুরার যে ঘটনা ঘটেছে, আপনি এখন আমি দেখলাম ফেসবুকে অনেকে ইউনূস সরকার দায়ী, সরকারকে গিয়ে বলছে নাকি বাপ বেটা মিলে এই কাম করো,
জোরে বলেন, করছে? ইউনূস সরকারকে আপনি দায়ী করতে পারবেন এইভাবে যে সরকার এখন বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সরকার, আপনি বিপ্লবী হয়ে উঠুন, আগের আইন বাদ দিয়ে এখন ধর্ষক যারা হয়েছে নতুন করে আইন আপনারা তৈরি করুন, যাতে করে শরিয়া আইনে এই ধর্ষকদের বিচার করা যায়।
সরকারকে আপনি দায়ী করতে পারবেন যে সরকার এখন বাংলাদেশে সরকার বিপ্লবী হয়ে উঠছে, আগের আইন বাদ দিয়ে এখন ধর্ষক যারা হয়েছে করে আইন আপনারা তৈরি করুন, শরিয়া আইনে এই ধর্ষক বিচার যায়।
আপনি বিচার ব্যবস্থা নিয়ে তাকে দায়ী করতে পারেন, কিন্তু ধর্ষণের জন্য আপনি দিয়ে দিলেন একেবারে ইউনূস সাহেবকে দোষ।
ব্যবস্থা নিয়ে তাকে দায়ী করতে পারেন, ধর্ষণের জন্য আপনি দিয়ে সাহেব বোঝা গেছে আপনার কথায়, সাহেব ডেকে এনে বলছে যাও না, তোমরা এই কামটা করো।
বোঝা গেছে আপনার কথায় যে ইউনূস সাহেব ডেকে এনে বলছে ওই বাপ বেটাকে যাও না, তোমরা এই কামটা করো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আপনি বিচার ব্যবস্থা নিয়ে বলতে পারেন, তো উনি তো আসছেন ছয় সাত মাস হয়েছে, এর আগে যে আরও বিভিন্ন সময়ে সরকার ছিল তাদের সময়েও তো কি আওয়ামী লীগ কি বিএনপি সব সরকারের আমলেই কিন্তু দেখা গিয়েছে ওই যে আমাদের আমাদের বিচার ব্যবস্থাটা দুর্বল থাকায় বিচার যথাসময়ে দ্রুত সময়ে হয় না।
আপনি বিচার ব্যবস্থা নিয়ে বলতে পারেন, আসছেন ছয় সাত মাস এর আগে যে আরো বিভিন্ন সময়ে সরকার তাদের সময়ও আওয়ামী লীগ বিএনপি সরকারের আমলেই দেখা গিয়েছে আমাদের বিচার ব্যবস্থা দুর্বল থাকায় বিচার
এজন্য এই আইনের পরিবর্তন করতে হবে।
এই আইনের সরকারকে আমরা বলবো এই আইনের, আর আমরা পারিবারিক এবং সামাজিকভাবে সচেতন হয়ে উঠব।
সরকারকে আমরা বলবো এই আইনের পরিবর্তন ঘটান, আর আমরা পারিবারিক এবং সামাজিকভাবে সচেতন হয়ে উঠব। এই মন মানসিকতার মানুষ আমরা যেখানেই পাবো, অপরাধীকে আমরা ধরে ফেলবো এবং সমাজ থেকে আমরা এই অপকর্ম, সমাজ থেকে আমরা এই বেবি এই ঘৃণ্য কাজকে প্রতিরোধ আমরা করবার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাআল্লাহ।
এই মানুষ আমরা যেখানে অপরাধীকে আমরা ধরে ফেলবো এবং সমাজ থেকে আমরা এই অপকর্ম, সমাজ থেকে আমরা এই এই ঘৃণ্য কাজকে
আমার তো আরো একটি পয়েন্ট বলার বাকি ছিল, সেটা আমি পরবর্তীতে সময় পেলে বলবো ইনশাআল্লাহ, কারণ আজকে আমাদের জরুরি আরো কিছু কথা আছে।
আমার তো আরো একটি পয়েন্ট বলার ছিল, সেটা আমি সময় পেলে বলবো আরো কিছু কথা।
আমাদের একটি পয়েন্ট বাকি আছে, রমজান মাস হলো জিহাদের মাস, এটা আমরা সময় পেলে পরবর্তীতে বলবো ইনশাআল্লাহ।
মাস হলো সময় পেলে পরবর্তীতে
তাহলে আজকে আমরা কয়টা পয়েন্টের উপর আলোচনা করলাম?
আলোচনা করলাম যাকাত আদায়ের যে ফর্মুলা এই ফর্মুলার ভিত্তিতে যাকাত।
যাকাত আদায়ের যে ফর্মুলা বললাম, আমরা এই ফর্মুলার ভিত্তিতে যাকাত আদায় করবো ইনশাআল্লাহ।